আজকে সিদ্দেক এবং কমলাক্ষ দে পুরকায়স্থ কংগ্রেসের টিকিটে নির্বাচিত হয়ে আজকে তারা বিজেপির হয়ে দালালি করছেন, বিজেপির হয়ে কাজ করছেন।
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। হাফিজ রশিদ আহমদ চৌধুরী জিন্দাবাদ।
আগামী 26 এপ্রিল আমাদের নির্বাচন, লোকসভা নির্বাচন। এই নির্বাচনে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী ইন্ডিয়া জোটের হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেব ওনার মনোনয়ন, নির্বাচনের মনোনয়নপত্র দাখিল করেছেন। তারপর আগামী রবিবার উনি এই জামিরায় আসবেন। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের গারমুড়া জামিরা জেলা পরিষদ ভিত্তিক যে একটা ক্যাম্পেইন কমিটি ছিল, সেই ক্যাম্পেইন কমিটির আমাদের ছটা মণ্ডল কংগ্রেস সভাপতি এবং এখানে প্রায় 60টি বুথ কংগ্রেস কমিটির সভাপতি সম্পাদকরা আজকের এই সভায় উপস্থিত ছিলেন। সেটা আমাদের মূলত কর্মী সভা ছিল, আমাদের কোনো জনসভা ছিল না। এই কর্মী সভায় আমরা দেখেছি যেভাবে আমাদের কংগ্রেসের বিভিন্ন স্তরের পদাধিকারীরা স্বতঃস্ফূর্তভাবে এখানে উপস্থিত হয়েছেন, হয়ে তাদের নিজ নিজ মতামত ব্যক্ত করেছেন কীভাবে কংগ্রেসের প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেবকে নির্বাচিত জয়লাভ করা যায়। এবং আজকের এখানে আমার অনুভূতি হয়েছে যে প্রায় 2 লক্ষর অধিক ভোটের ব্যবধানে আমাদের কংগ্রেস দলের মনোনীত প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেব নির্বাচিত হবেন এবং একটা রেকর্ড ভোটে নির্বাচিত হবেন। এবং এটা আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেস বর্তমানে যেভাবে নেতৃত্বহীনতায় ভুগছি আমরা, আমাদের কোনো বিধায়ক নেই, কোনো এমপি নেই, কোনো এমএলএ নেই, কোনো জেলা পরিষদ নেই। সেই হিসাবে আপনারা নিশ্চয়ই জানেন যে 2014 সালের লোকসভা নির্বাচনে আমাদের কংগ্রেসের আটটি বিধানসভার আটজন এমএলএ ছিলেন, কংগ্রেসের মন্ত্রী ছিলেন গৌতম রায়, সিদ্দিক আহমেদ মন্ত্রী ছিলেন, আমাদের কমলাক্ষ দে পুরকায়স্থ, অনেক কংগ্রেসের তাবড় তাবড় নেতা থাকার পরও 14 সালের নির্বাচনে আমরা 3 নম্বর স্থান দখল করেছি। তারপর 2019 সালের লোকসভা নির্বাচনে আমরা দেখেছেন যে আমাদের সিদ্দেক কমলাক্ষ আমাদের নেতৃত্ব দিয়েছিলেন, এরপরও আমাদের এই সমষ্টি কংগ্রেস আমরা হেরেছি। তাই বিশ্বাসঘাতক হিসাবে আজকে সিদ্দেক এবং কমলাক্ষ দে পুরকায়স্থ কংগ্রেসের টিকিটে নির্বাচিত হয়ে আজকে তারা বিজেপির হয়ে দালালি করছেন, বিজেপির হয়ে কাজ করছেন। তাই আজকের এই সভায় সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে সিদ্দেক আহমদ এবং কমলাক্ষ দে পুরকায়স্থ যদি জামিরা বাজারে বা এইসব অঞ্চলে এসে কংগ্রেসের বিরুদ্ধে যদি কোনো প্রচার করেন, তাহলে তাদেরকে ধিক্কার জানানো হবে, তাদেরকে প্রশ্ন করা হবে, কংগ্রেসের দলে নির্বাচিত হয়ে আপনারা বিজেপির হয়ে বা ইউডিএফের হয়ে কেন প্রচার করছেন? তাদেরকে কালা পতাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।